Good morning to everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। সকালবেলা বলতে একটু দেরিতে, আধ ঘন্টা আগে প্রায় উঠেছি। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমার একটা প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে ছাদে আসা। তো দেখতেই পাচ্ছ ছাদে এসে কিন্তু সমস্ত গাছগুলোতে একটু জল দিয়ে দিই, কেননা এরপরে তো রোদ উঠে যাবে। আর বিকালবেলা যখন জল দিতে আসি না, দেখি গাছগুলো পুরো শুকিয়ে, মাটি শুকিয়ে পুরো খরা হয়ে থাকে, যে কারণে সকালেও একবার জল দিয়ে দিই রোদ ওঠার আগে। তো দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে সব বাসি কাজ সেরে, কিন্তু বাসি কাজ সেরকম কিছুই থাকে না, যাই হোক যেটুকু থাকে সেইটুকু করে তারপরে চেঞ্জ টেঞ্জ করে তারপরে চলে এসেছি ছাদে। তারপরে গাছগুলোতে একটু জল টল দেবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। অনেকদিন দেখছি বাড়ির ব্লগ দিচ্ছি না বলে অনেকেই বলছিল আমাকে যে বাড়ির ব্লগ দাও। তো যাই হোক, কাজকর্মের ব্লগ আজকে একটু শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সকালবেলা ছাদে আসলে না মাইন্ডটা এত ফ্রেশ লাগে, আর হাওয়াটা এত সুন্দর লাগে, মানে সকালের হাওয়াটা মানে আবহাওয়াটা খুব সুন্দর লাগে গায়ে যখন লাগে। গাছে জল দেওয়া হয়ে গেলে পাঁচ মিনিট মতো আমি ছাদের মধ্যে বসে থাকি, মনে হয় যেন বসেই থাকি, নামতে ইচ্ছা করে না। কিন্তু কী করবো বলো বন্ধুরা, নিচে গিয়ে আবার রান্না বান্না রয়েছে, সকালে টিফিন বানাবো, এখন গিয়েই কিন্তু রান্নাঘরে ঢুকে যাব, যে কারণে বেশিক্ষণ বসতে পারি না। কিন্তু মানে আমি কিছু একটা মানে এই ছাদের উপর বসলে না সকালবেলা মানে এত ভালো লাগে ঠান্ডা হাওয়াটা, নিচে নামতে ইচ্ছা করে না। আর একটু পরে রোদ উঠে যাবে, প্রচুর গরম, তখন তো আর ছাদে আসাই যাবে না। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে তারপর রান্নাঘরের কাজ শেষ করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর রান্নাঘরে টিফিন ফিফিন বানানো হয়ে গেছে, তারপর রান্নাও কিছুটা করে রেখে এসেছি, আর মাছটা বললো মা করবে। আজকে রান্না বলতে আজকে কিন্তু আমরা দাদা বৌদির বিরিয়ানি খাবো, যে কারণে আমরা বাড়িতে মানে বাড়িতে খাবো না বলতে বাড়িতেই খাবো, বিরিয়ানি খাবো। তো রান্না সেই জন্য আমাদের জন্য করতে হবে না, মা বাবার জন্য আর কি রান্না করলাম। তো কী কী করলাম বলি, ডাল করলাম, বেগুন ভাজা, পটল ভাজা, আর আমের চাটনিটা করে রেখে আসলাম। আর মা এখন কাচকি মাছটা করছে, তো মাদের জন্য এটাই হবে। মা বললো কাচকি মাছটা করে নেবে, তো সেই কারণে আমি ঘরে ঝাড় টাড় দিয়ে নিলাম। আর আমি কালকে দই বানিয়েছিলাম, দেখতে পাচ্ছ দইটা কিন্তু সুন্দর বেশ পড়েছে, তো সেটাই এখন ফ্রিজে রাখলাম। তো এক দু ঘন্টা ফ্রিজে রাখলে দুপুরবেলা আজকে খেতে পারবো, সেই কারণে ফ্রিজে রাখলাম। তো সকালে ব্রেকফাস্ট বানিয়েছি এই যে চাউমিন, যেহেতু আর একজন বাড়িতে আছে স্যার আমাদের, তো বলছিল চাউমিন খাবে, সেই কারণে চাউমিন বানিয়েছি। তো বাবার খাওয়া হয়ে গেছে, এখানে হচ্ছে গিয়ে আমার আর ফুচকার রয়েছে, মারও খাওয়া হয়ে গেছে। তো আমি এখান থেকে একটু প্লেটে বেড়ে নিচ্ছিলাম। চলো দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগছে ভিডিওটা সেটাও অবশ্যই কমেন্টস করে জানিও। আর সকালবেলা চাউমিন খেতে কার কার ভালো লাগে। যাই হোক, এই চাউমিনটা কিন্তু সকালে বানিয়েছি আমি ব্রেকফাস্টের জন্য। আর আমার তো চাউমিনের সঙ্গে সস লাগবেই, কারণ অনেকে দেখেছি সস ছাড়া খায়, যেমন আমার বর। যাই হোক, টিফিন টিফিন খেয়ে আমার বর ঘুম থেকে উঠেছেন, উঠে এই যে দাদা বৌদির হচ্ছে কি বারোটার সময় অর্ডার করতে হয়, তো বারোটার পরে এই যে অর্ডার করেছে। আর দেখো এখনও পর্যন্ত কিন্তু মানে রেস্টুরেন্ট থেকে এখনও বেরোয়নি, ওই যে আমাদের হোম বাড়িটা দেখাচ্ছে, লোকেশানটা আর কি তোমাদেরকে দেখালাম।
জোম্যাটোতে অর্ডার করেছিল ওই ব্যারাকপুরে দাদা বৌদি। যাই হোক, তো দেখতে পাচ্ছ এখন বেরিয়ে গেছে এই যে ডেলিভারি করতে। যাই হোক, এবার তোমাদের বলি যে বিরিয়ানিটা আজকে কে খাওয়াচ্ছে। বিরিয়ানিটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর আমাদেরকে ট্রিট দিল, একটা ট্রিট পেতাম সেই কারণে। তো দেখতে দেখতে দিতেও চলে এসছে, এই যে আমরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। আর জেঠু ট্রিটটা দিয়েছিল আমাদেরকে, দাদা বৌদি বিরিয়ানি খাওয়াবে বলেছিল, তো সেটাই। আর আর যে কথাটা হচ্ছে মেন, যে আমার খুব গিয়ে খাওয়ার ইচ্ছা ছিল। আমার বরমশাইয়ের একটাই মানে দুটো ক্রাইটেরিয়া রয়েছে, যে ওকে বলেছিলাম নিয়ে চলো রেস্টুরেন্টে গিয়ে খাবো, ও বলছে যে এত ভিড়, ও লাইন দিয়ে কখনোই ওরকমভাবে অতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে না। আর এক কথা হচ্ছে যে আমি ফুল প্লেট কখনো বিরিয়ানি খেতে পারি না, বলছে তোমাকে নিয়ে যাওয়া মানে ফালতু, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া মানে পুরো ফালতু, এক প্লেট খেতেই পারো না। যে কারণে এই দুটো কারণে আমাকে নিয়ে যায়নি। আমি বলছি ঠিক আছে, একটা দিন না একটা দিন তো যাবোই, যতই ভিড় হোক না কেন লাইন দিয়েই খাবো। যাই হোক, তারপরে জোম্যাটোতে অর্ডার করেছিলো, ওই যে বাড়িতে দিয়ে গেছে, এক একটা প্যাকেট জেঠুকে দিয়ে আসবে আর দুটো আমাদেরকে নিতে বলেছে। দাদা বৌদি বিরিয়ানি যতবারই খেয়েছি বাড়িতে নিয়ে এসেই খেয়েছি, কোনোদিনও গিয়ে খাইনি। যে কারণে বলেছিলাম চলো আমাকে একটু নিয়ে চলো। তো যাই হোক, ওর মানে কি বলবো, লাইন দিয়ে ও দাঁড়াবে না, বলছে এত লাইন দিয়ে কেউ দাঁড়ায়, মাথা খারাপ হয়ে যাবে। যদিও একদিকে ঠিকই বলেছে, কারণ লাইন দিয়ে দাঁড়াতে গেলে না চারটে বেজে যেত আমাদের খেতে খেতে। কিন্তু যেহেতু অর্ডার করে বাড়িতে দিয়ে গেছে, সে কারণে কিন্তু পুরো মানে রাইট টাইমে দিয়েছে, অনেক তাড়াতাড়ি দিয়ে গেছে, বারোটা পঁয়তাল্লিশ না পঞ্চাশ এরকম, মানে একটা বাজতে পনেরো, একটা বাজতে দশ, মানে মানে খাবার টাইম মানুষের ঠিকই আছে, দেড়টার দিকেই তো মানুষ খায়, দেড়টা দুটোর সময়, তো ঠিক টাইমেই দিয়েছিলো। যাই হোক, দিয়ে যাওয়ার পর জেঠুকে একটা দিয়ে এসেছে, আর আমাদের এই যে দু প্লেট। আর যেহেতু আমি একটা গোটা প্লেট খেতে পারি না, সেই কারণে পিসিকে বললাম, পিসি আর আমি হাফ হাফ খেয়েছি, আর আর একটা হচ্ছে গিয়ে ফুচকা খেয়েছে। তো বাবা মা তো খায় না, তোমাদের তো বললাম বাবা মার জন্য রান্না হয়েছিল বাড়িতে। আর এই দেখো, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, আর এইটা হচ্ছে মাটন বিরিয়ানি। তো দেখো পিসগুলো কিন্তু দারুণ দিয়েছে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে মনে হচ্ছে ছোটো ছোটো পিস, কিন্তু সত্যি মানে সাইজগুলো খুবই, মানে রাইসটা কম হয়ে গেছে, মানে যেহেতু কন্টেনারের মধ্যে আলু আর মাংসের পিসগুলোই বড় বড় হয়ে গেছে না, যে কারণে রাইসটা কম হয়ে গেছে। আর এই দেখো মাটনের পিসটা, মাটনের পিসটা কিন্তু অনেকটা বড় সাইজের দিয়েছে, হয়তো ক্যামেরাতে ছোটো ছোটো লাগছে দেখতে, কিন্তু আমি ধরে তুলতে পারছি না। মানে আলুগুলো দেখেছো এত সফট হয়েছে, আলুগুলো ভেঙে ভেঙে গেছে পুরো। আর মাংসটাও অনেকটা বড় পিস। যাই হোক, মাংসটা কিন্তু চর্বি চর্বি ছিল, আর আমার না এরকম চর্বি থাকলে বেশ খেতে ভালো লাগে। এই দেখো চর্বিটা, আর মানে ধরে তুলবো তুলবো কি মনে হচ্ছে যেন ভেঙে পড়ে যাবে, তুলতুলে হয়েছে একদম নরম। আর আলুর কথা তো বলতে হবেই না, এত নরম হয় আলুগুলো কি বলবো। আর চিকেনের পিসটাও অনেকটাই বড় সাইজের ছিল, আর তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কি না জানি না, ক্যামেরাতে অনেকটাই বড় ছিল, যে কারণে রাইসগুলো মনে হচ্ছিলো একটু কম কম লাগছিলো। তো চলো গরম গরম প্লেটে বেড়ে নিয়েছি, এবার আর খাবার অপেক্ষা করলে হবে না, একবারে সরাসরি খেতে বসে যাবো। আমার বর তো অপেক্ষা করতে পারছেই না, আমি ভিডিও শ্যুট করছি বলে ও আবার রেগে যাচ্ছে, বলছে চলো আগে খাও তারপরে পরে যা সব করো করো। আমি বলছি খাওয়া হয়ে গেলে আর কী করে ভিডিও করবো। যাই হোক, তো চলো এখন খেতে যাবো। আর এই রান্নাঘরে খাবো না, প্রচণ্ড গরম রান্নাঘরে, ফ্যান আছে, তবুও রান্নাঘরের ফ্যানের মানে বেশি গরম লাগছে, যেহেতু অ্যাডভেস্টার তো রান্নাঘরটা, ওই কারণে ফ্যানের হাওয়াটা গরম আসছে।
গ্রিন চাটনিটা নাও।
তো ও বললো কি যে চলো ঘরে নিয়ে গিয়ে বসে শান্তি মতো খাই। মানে যে কারণে আমাকে রেস্টুরেন্টে নিয়ে যায়নি, যে ওখানে গেলে তুমি ফুল প্লেট খেতে পারবে না, শান্তিতে খেতে পারবে না, বাড়িতে এসে শান্তি মতো তুমি খাবে, যে কারণে। আর দেখো দাদা বৌদির হচ্ছে এইটা হচ্ছে চাটনিটা হচ্ছে ফেমাস, চাটনিটা সত্যি খুব সুন্দর বানায়, এর মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা আরও অনেক কিছুই দেয়, বেশ ভালো লাগে, টেস্ট হয় বেশ। তো চলো এবার কিন্তু এগুলো ঘরে নিয়ে যাবো। চাটনি স্যালাড সবই বেড়ে নেওয়া হয়ে গেছে। আর ও দুটো প্লেট একসঙ্গে নিচ্ছে, আমরা দুটো প্লেট নিতে পারবে না, একবার ফেললেই ডিনার সেটটা ফেটে ভেঙে ভেঙে চুরে একাকার হয়ে যাবে। তার থেকে বড় কথা বিরিয়ানিটা পড়ে যাবে। ও বলছে না না নিতে পারবো। যাই হোক, তারপরে এই যে ঘরে নিয়ে আসলো।
আপনার রান্না বান্না পিসি খেয়ে নিক, আমি ওই ইয়ে বক্সটা নিয়ে আসি, আমি একটু পরে খাবো। এটা তো পুরো একবারে চর্বি চর্বি, নরম তুলতুলে একদম।
তো মুখের সামনে যদি এরকম দাদা বৌদির বিরিয়ানি থাকে আর ফোনটা এরকম যদি ক্যামেরা করতেই থাকি তাহলে কি আর চলে বলো বন্ধুরা? মনে হচ্ছে কখন যেন আমি এটাকে মুখে দেবো। আর দাদা বৌদির বিরিয়ানি এটা আমি কোনো রিভিউ দিচ্ছি না, কেননা এটার টেস্ট অন্য মানে পুরো ডিফারেন্সই হয়, পুরো অন্য অন্য জায়গাকার থেকে কিন্তু এটা ডিফারেন্সই হয়, একটু ডিফারেন্স হয়ই, না হলে আর এত ইয়ে কিসের জন্য, নাম কিসের জন্য। যাই হোক, সেটার জন্য আমি আর কোনো এটার আর এক্সপেরিমেন্ট করতে চাইছি না। আর এইদিকে দেখতেই পাচ্ছ চাটনিটা দিয়ে কিন্তু খাবো, চাটনিটা কিন্তু খেতে ভীষণ টেস্ট লাগে। আর চাটনিটা দিয়ে খাচ্ছিলাম বলে আমার বর বলছে তুমি আগে বিরিয়ানিটা খাও, তারপর চাটনিটা মুখে দাও, দেখো খুব সুন্দর লাগবে। যাই হোক, যার যেরকম খেতে ভালো লাগে। আর এদিকে পিসিকেও দিয়ে দিয়েছি, কারণ আমি ফুল প্লেট খেতে পারি না। পিসিকে বলে দিয়েছিলাম সকালবেলা যে তুমি তোমার রান্না করো না, কারণ এখানেই খেয়ে নেবে বিরিয়ানি, যে কারণে এই যে এখন খেতে বসে গেছি আমরা সবাই মিলে। চলো এবার খেয়ে নেওয়া যাক, তারপর পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর এই যে সফট যে দেখতে পাচ্ছ চর্বিটা, এটা তো ছাড়াই যাবে না বন্ধুরা। তো যাই হোক, খুবই সফট হয় মাংসটা, আর বেশি সফট সফট করে লাভ নেই, চলো আগে খেয়ে নেওয়া যাক, খুব বেশি বকে ফেলছি আমি।
গাইস সবটাই যখন ভিডিও করেছি দেখো তোমরা একবার লাস্ট পাতে, মানে সব চিবিয়ে টিবিয়ে কিচ্ছু নেই, পুরো সবার প্লেট একদম পুরো ক্লিন, এটা বোধহয় কিচ্ছু নেই।
হ্যাঁ, এখন একটা কোল্ড ড্রিঙ্কস দরকার ছিল।
মাজা আছে ফ্রিজে, কোল্ড ড্রিঙ্কস নেই, দই আছে, দই পেতেছি।
দই দিয়ে কি হবে? এখন কোল্ড ড্রিঙ্কস খেলে পর হজম হয়ে যাবে।
তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পরে আমার বর বললো দই খাবে না, আর পিসির ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস ছিল, ও কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। আর আমি যে দইটা পেতেছিলাম সেটাই আর কি কেটে একটুখানি খাচ্ছিলাম আমরা সবাই মিলে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু বরমশাই চলে গেছিলো, ও ডিউটি ডিউটিতে চলে গেছে। ওর যেহেতু আজকে রোববার ছুটি থাকে তাও ও গেছিলো, কেননা কালকে যেহেতু ভোটের দিন, কালকে ওদের অফ থাকবে, সে কারণে কিছুটা কাজ এগিয়ে এগিয়ে দেওয়ার জন্য আর কি গেছিলো। তারপরে তো বিকালবেলা থেকে কি ঝড় আর বৃষ্টি তো সেরকম হলোই না, কিছুক্ষণ বৃষ্টি হলো আধ ঘন্টা মতো। আরও যদি বৃষ্টি হতো খুব ভালো হতো, ঠান্ডা ওয়েদারটা হয়ে যেত। তো বেশিক্ষণ বৃষ্টি হয়নি, মানে কুড়ি পঁচিশ মিনিট বা আধ ঘন্টা এরকম বৃষ্টিটা হয়েছে, তাও আবার এরকম খুব জোরে না, এরকম ফোঁটা ফোঁটা পড়েছে। বৃষ্টি পড়ছিলো আর বারান্দায় আমরা বসে বসে গল্প করছিলাম, আমি মা আর পিসি মিলে। তো এই যে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম।
হুম,
গাড়ি উল্টে একদম নদীতে পড়ছে।
গাড়ি উল্টে নদীতে? নদীতে না পাহাড়ে ইয়েতে নাকি খাদে?
নদীর মতো একটু জলও দেখলাম।
কমে গেল, হয়ে গেল বৃষ্টি।
বাইরে বৃষ্টি হচ্ছে, আমার বরমশাই যেহেতু ডিউটিতে আছে, ও এখনও আসেনি, ফেরেনি। তো এখন বাজে সাতটা মতো, সন্ধ্যা পার হয়ে গেছে। আমার বর বললো যে একটা জিনিস করতে, সেটা কি তোমাদের এবার বলি। আজকের আমি পুরো বাড়ির রেকর্ড ভেঙে দিয়েছি, কেননা আমাদের বাড়িতে আমি বিয়ে হয়েছে চার বছর ধরে আমি কোনো দিন দেখিনি রাত্রিবেলা মাংস রান্না আর কি। মানে আমার শাশুড়ি মা করে না, খায় না আর করেও না, ধরে ঠরেও না মাংস রাতে। আর কিন্তু আমাদের ওই বাড়িতে হয়, রাত্রিবেলা মাংস টাংস নিয়ে আসলে মা করে মাংস ভাত টাত রুটি এরকম হয়, পিকনিক হতো আগে। কিন্তু এই বাড়িতে কোনো দিনই রাত্রিবেলা মাংস হয়নি। তো আজকে আমি সেটাই করেছি। তোমার দাদাভাই বললো একটু মাংস রান্না করবে, তো আমি বললাম হ্যাঁ, আমার আমার তো কোনো আমার তো আরও আনন্দ পেয়েছি আমি, কেননা আমাদের ওই বাড়িতে হয়, এই বাড়িতে না কোনো দিনই হয়নি রাত্রিবেলা। তো আমি রেকর্ডটা ভাঙলাম যে আমি ফার্স্ট আর কি মাংসটা রাতে রান্না করছি আজকে। যে মাংস আনাই ছিল আর কি, ফ্রিজে এনে রেখেছিলো রান্না করার জন্য সকাল মানে দুপুরবেলা। যেহেতু আমরা যে খাইনি, দেখলে তোমরা যে দাদা বৌদি বিরিয়ানী এনে এনে খেয়েছিলাম, যে কারণে মাংসটা করা হয়নি, ফ্রিজে ছিল। ভেবেছিলাম কালকে করবো, কালকে আমাদের এখানে ভোট জানো তো বন্ধুরা, তো ভেবেছিলাম কালকেই রান্না করবো, যেহেতু ও বাড়িতে থাকবে, ওর কালকে ডিউটি নেই। তো তারপরে ও বললো যে রাত্রিবেলা বৃষ্টি হচ্ছে, রুটি কী দিয়ে খাবো, একটু মাংসটা কষা করে করো, ভালো লাগবে খেতে। তো যে কারণে একটুখানি মাংসটা কষা করে করে রাখছি, কালকে আবার গরম করবো যখন ঝোল দিয়ে দেবো। তো যাই হোক, এই যে এখন রাত্রিবেলা মাংস রান্না করতে বসেছি, আর যা বাপরে বাপ গরম বন্ধুরা পড়েছে, বৃষ্টি হলে কী হবে গুমোট গরম লাগছে। তো দেখতে পাচ্ছ আমার গা হাত পার অবস্থা দেখে বুঝতে পারছো, মানে আমার রান্না করেই আবার স্নান করতে হবে, কিছু করার নেই। চলো আমি আগে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো, কারণ না হলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। মাংসটা কষানো প্রায় হয়ে গেছে আমার, এবার ঝোল দিয়ে দেবো। খুব একটা ঝোল করবো না, একটু বললাম আজকে একটু মাখা মাখা রাখবো, যেহেতু রুটি দিয়ে খাবো, আবার কালকে আবার যখন গরম করবো ঝোল দিয়ে দেবো আর কি। তো যাই হোক, তারপরে রুটি করে নিচ্ছি রাতের জন্য।
রান্নাবান্না কমপ্লিট করে তারপর একটু গা ধুয়ে নিয়েছিলাম। তারপরে ফুচকা আর আমি এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা, আজকে তাড়াতাড়ি খাবারটা খেতে বসে গেছি, যেহেতু আজকে মাংস আছে না, আজকে সবারই খিদে পেয়ে যায়। যখন বিরিয়ানি মাংস এগুলো থাকে না তখন তাড়াতাড়ি যেন খিদেটা পেয়ে যায়। যাই হোক, দেখতে পাচ্ছি এই যে মাংস রেডি হয়ে গেছে, এখন মানে বেড়েও নিচ্ছি প্লেটে। রুটি আর মাংস আর একটু স্যালাড কেটে নিয়েছিলাম, ফুচকার তো স্যালাড লাগেই যে কারণে। তো চলো এখন খেতে বসবো আমরা, মানে খেয়ে নেবো আমরা এখন। কার কার ভালো লাগে রুটি আর কষা মাংস বন্ধুরা কমেন্টস করে জানাতে কেউ ভুলো না, আমার তো দারুণ লাগে। মানে কষা মাংসের সঙ্গে কিন্তু পরোটাটা খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আর গা ধুয়ে আসার পর মনে হচ্ছে যেন আমি শান্তি পাচ্ছি, আর ওপরে পাখাও চলছে, ঠান্ডা হাওয়াটাতে একটু মনে হচ্ছে প্রাণটা জুড়াচ্ছে। যাই হোক, এবার শান্তি মতো একটু খাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।